তার পক্ষে সামনে নেমে আন্দোলন।
বাগেরহাটে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশে বৈষম্যমুক্ত দেশ গঠনের প্রত্যয় ব্যক্ত করেছেন দলের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। শনিবার বিকালে বাগেরহাট রেল রোড চত্বরে গণসমাবেশের আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সভাপতিত্ব করেন জেলা সভাপতি হাফেজ মাওলানা মাহফুজুর রহমান। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মুফতি ফয়জুল করিম বলেন, বৈষম্যমুক্ত দেশ গঠনের জন্য জুলাই বিপ্লব হয়েছে, এজন্য আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। সমাবেশে বক্তারা জুলাই সনদ বাস্তবায়ন, গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং জেলার চারটি আসন পুনর্বহালের দাবি জানান। এ সময় অন্যান্য বক্তারা বলেন, দেশে ইসলামপন্থীদের গণজোয়ার শুরু হয়েছে, যা কেউ আর থামাতে পারবে না। গণসমাবেশ শেষে বাগেরহাটের চারটি আসনের হাত পাখার প্রার্থীদের নাম ঘোষণা করা হয়।
নৌকা বুকের উপরে থাকে না, নাঙ্গল না, ধানের শীষ না, গরু না, গরুর চাকা না, কুঠার না, কিন্তু ঘুমের সময় যেই মার্কাটা কলিজার উপরে থাকে সেইটা নাম হাত পাখা। কামান ফেল করে, হাত পাখা ফেল করে না।